আসসালামু আলাইকুম এভরিওয়ান, আন্নাগো কেমন আছেন?
না ফলিন এ সয়েল রাখতাছে, ফলিনে ফলিনে
আন্নাগো মাঝে আবারও আয়া পড়ছি। আজকে একটা ছোট্ট ভিডিও লই আইছি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন।
ফলিনে রাখতাছে, সয়েল সয়েল হ্যাঁ সয়েল সয়েল রাখতাছে।
আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিয়েন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনারা মনের কথাগুলা জানাইবেন, আমি কমেন্টগুলা পড়বো আর আমার কাছে ভালো লাগবো।
আচ্ছা সয়েল হয়েছে কিছু আরাম লাগবে না আম্মা। একটা আছে আর বারো দিন আছে, এবার আমার সাইকেল লাগবো, ঠান্ডা দিন রাখতে লাগবো। বারো মাস বাং করে আনতে বাঙ্গে রাখি।
তো দেখুন আজকে প্রথমেই এই যে ফাঙ্গাস মাছ লয়ে বইছি।
আমার চারটে হয়েছে, এ ছয়টা রাখবো, এ বাং করে দে দে উনত্রিশটা।
আজকে ফাঙ্গাস মাছ কাটা আপনারা দেখাইয়াম। পাঁচ সাড়ে পাঁচ কেজি ওজনের ফাঙ্গাস আমি আর আম্মা কাটতাম বয়ে পড়ছি। ইয়া দিয়ে একটা ছুরি লইছি, দাও লইছি, দেখি কি দিয়ে কাটুন যা, কারণ অনেক বড় মাছ তো কাটতে অসুবিধা হইব। আর এটা রাত্রের বেলা কাটতাছিলাম। মাছটা আনছি একটা মেলার থেকে, বিশাল বড় মাছ।
ফার্স্ট
তাই আমার সাথে তখন দেখতে তখন কেমনে মাছ কাটাকুটি করি।
সমান করে নাও। হুম,
তাও তো জীবন
রক্ত দেয় করতে না তো।
এটা রক্ত দিচ্ছে না। আম্মা সারাদিন লাগবে এটা করতে।
আসলে তো
দেখুন এখন ফাঙ্গাস মাছের মাথাটা আলগা হইরা লাইছি, সাথে কিন্তু যে ছুরি পাড়া পুতা সব লই এলছি, তা ছাড়া কাটতাম না।
জুয়ারিয়া জুয়ারিয়া কয়রা না জুয়ারিয়া
আর খুব রিক্সের উপর কাটতাছিলাম। আর তো আমার গুড্ডু তো খুব জ্বালাইছিল, আমার গুড্ডু পিছন পিছন বয়ে রইছে, খালি মাছ মাথা লয়ে টানে কি না কি করে।
দিও মারে কয় আমার কয় একটা মোবাইল কিনা এটা এটা পিছনে লাই দিও ওই আলো নাই নাস্তা তো
তা আপনারা দেখতে তখন আপনার সাথে গল্প করতেছি আর আমি মাছ কাটতাছি, আর আম্মা ধইরা রাখছে লেজের মধ্যে, আর আমি সে মাছটা কাটতাছি।
ভিডিও আবার দেখতাম এটা শক্ত কাজ করতে পারে।
খুঁজেতেছি আমি। বড় বড় মাছ কাটে বাড়িতে কাটে
ও এরা তো বাড়ি দেওয়া লাগতো, এরা দাও তো লাগতো না, এরা তো সাফার দিয়ে ঠাস ঠুস কেটে লা, বুঝো না মা?
সাফাতি তো করে।
হুম তারপর
বড় বড় সাফার গরু গুস কাটে দিতা, ইতান দিয়ে কেটে লা। আছে না
কি করে কই দিয়া
মাথাটা সরাই নাও নি খারাপটা
খেলতেছে।
আমার দোষ আছে। এ আছে না পুজুরি খাইতেছে, টাইম নেই। আম্মা হেন গেছে, এদের টাইম আনলো তো ছবি।
আমার ডিমটা
ডিম আছে বেডি।
বেডি
এই যে দেখুন মাছের পেটে ততটা ডিম বাউতাছি আর চর্বি বাউতাছি, কারণ এই মাছটা বড় তো, মাছের ভিতরে ডিম হইছে আর হইছে তেল হইছে, এই তেল দিয়ে বাউতাছি।
তবে ডিম কম।
তেল দিয়ে তো আসলে কিছু করতে পারতাম না, কারণ আমি তেল খাই না।
না না
করতে
আর এমন
বললে পারে আনছি দাও তো দন বড় মাছ কাটলে এটা দাও দিতে পারবো পরে।
এটা এটা দাও দে, বাকিটা বাকিটা দাও দে, সুন্দর কাটন দাও দে, কাটতে পারবো হাত
না কাটলে আব্বারা দিয়ে কাটাইবে।
ওহন তো কার তো পরে দাও দেখাতাম, সমস্যা নাই।
ওন তো সমস্যা নেই, অন দাও দে আম্মা কোট হেলতাম
নদীর হ্যাঁ আমার
তুমি কেন এটা সরছো গো?
কিছু হতো না, লেজটা টানবো খালি।
কেরাই তোর
আরে তো একটু সাবাক না, এটা তো আর খাইতো না।
রাব্বার
ও সারাত পরে তো ছবি তুলে কত কত রে
এই চাকু লাগবো কি করে
তুই পিতনি করে চস
কেমন হইতাছে?
রক্ত
কনে দি লাল, কনে দি কালা রক্ত।
তো জমাট রক্ত কালা তো, হ্যাঁ
জামাটা কোনে তা জমা ভিতরে
ভিতরে রক্ত তো জমাট হয়ে গেছে।
জমাট জমাট রক্ত কালা।
যতক্ষণ
তুই আমার জ্বালাইতেছিস করে? হ্যাঁ
এ চর্বি আছে কয় এখনো চর্বি
এ এটি মজা লাগবো।
এখন ডিম আছে। হ্যাঁ
ডিম আছে,
আজকে দেখছিলাম না কিপনে বাজিয়েছিন ডিম রে গুলায় মাইছে।
মাগো, আমার হাতের মধ্যে কামড়ছি হঠাৎ ধরে এমন আছে মাংস মনে হয় আমার আমার হাতের
তোর রক্ত লাগাইছে মনে হচ্ছে।
এলা জীবনে এমনি কেমন দেয় নাই আজকে যেমন কেমন।
মাছ কাটতাছিলাম আর এর মধ্যে গুড্ডু আমার হাতের মধ্যে মাংস মনে হইরা মাছ মনে হইরা কামড় মারছে, আর আমি তো চিত মারে উঠছি। আমি তো দেখি জ্বলতাছে, কারণ হ্যাঁ মনে করছে মাছ মাছ মনে হইরা কামড় মারছে, আমার হাতে যে রক্ত লাগিয়ে রইছে এটা মনে করছে। গুড্ডু কিন্তু অনেকদিন আগে মরে গেছে গা। আর গুড্ডুর এই ভিডিওটা আমি এডিটিং করতেছিলাম আর চোখ দিয়ে পানি পড়তেছিল, খুব কষ্ট লাগতেছিল, কারণ এই গুড্ডু মারা যাওয়ার পর থেকে মানে আমার খালি স্মৃতির পাতায় ওর ভিডিও দেখলি আর ওর ওর চেহারাটা আমার মুখের মধ্যে বাইসে ওঠে। এ বমি কইরে তারপরে ট্রিটমেন্ট করছে, তারপরে সুস্থ হইলো না। আমার ভাই বোনেরা আজকের মতো এনে বিদায় নিতেছি, আবারও আয় পড়ব অন্য একটা ভিডিও নিয়ে।
যেটা তো আইছি তোমার ব্যাগ কালকে নিতাম না আবার।
তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি চিন্তা করতেছি সামনে ফ্রিজ আছে, এটার মধ্যে বসে।